বুজুর্গী কি নেহি হাম করুরত বুজুর্গী কি নেহি হামক জরুরত গোলাম আপনা বানালে আয় হে আমার মালিক কোনো দর বেশি আমার দরকার নাই তুমি দয়া মায় কই তুমি আমাকে তোমার গোলাম হিসাবে কবুল কৰ হিসাবে কবুল কর এই যে আমার ভাইদেরকে বলবো করদা মা বন্ধুদেরকে বলবো মালিক আমাদেরকে বানাইছেন কিসের জন্যে বলেন তার এবাদতের জন্যে আর এবাদত শব্দের অর্থ বলছে মালিকের হুকুম অনুযায়ী চলা কথা ঠিক মালিকের হুকুম ব্যক্তিগত জীবনে সেনা নাই পারিবারিক জীবনে আসেনা নাই সামাজিক জীবনে আসেনা নাই কামাই খরচ আছে না নাই রাজনৈতিক জীবনে না নাই এই আন্তর্জাতিক জীবনে না নাই আল্লাহ রসুল বলেন তামাম দুনিয়ার সমস্ত মুসলমান কাজে একটা শরীরের মতো তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে মুসলমান যদি আক্রান্ত হয় ওই ব্যথায় তোমারও ব্যথা লাগা লাগবে এইটার ইমানের দাবি আজকে ফিলিস্তিনে আমার মুসলমান বাবাদেরকে আমার বাচ্চাদেরকে আমার মা বোনদেরকে নির্মমভাবে হত্যা করছে এই ব্যথা যদি তোমার ভিতরে না লাগে তুমি একজন ইমানদার পরিচয় দিতে পারব না ধরে বলেন কথা ঠিক না ভাই ঠিক এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দা হলে মা বোনদেরকে বলবো মালিক আমাদেরকে বানাইছেন তার এ জন্যে আর অন্যান্য মাকলুকাতগুলো আমার মালিক বানাইছেন আমাদের জন্যে আমার মালিক কেমন জানি তোমার আমার দিকে তাকাইয়া বলা এ করিম কারি হের হে রহিমা খাতুন আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি তুই একটা বাড়িতে গাবি গরু পালো দুধ খাবি গাভীর বাচ্চা হবে গরুর বুক সুবিস্তার লাভ করবে আমি তোর বিচার চাইয়া দেখি গাভি গরুটা এখন দুধও দেয় না বাচ্চাও দেয় না তুই কি করলি সুরি একটা ধার করলি সুরি ধার দিয়া গরুটাকে শোয়াইয়া জবাই করলি চামড়া খুইলা গোস্তুক পাক কইরা খাইলি গরুটাকে কাজে লাগে না অন্য কাজে লাগাইলি আম গাছ লাগাইলি আম খাওয়ার জন্যে আম গাছে আমদানা কাটলি তক্তা তৈরি করলি লাকড়ি তৈরি করে আগুন ঝলাইয়া ভাত তরকারি পাক কইরা খাইলি খা বন্ধ আমি তোর জন্যই বানাইলাম এক কাজ লাগাই অন্য কাজে লাগাইলি আমি তোদেরকে বানাইলাম আমার এবাদতের জন্য আমি তোর বিচার চাইয়া চাইয়া দেখি আমার পক্ষ থেকে মজিন ফজরের সময় যখন ডাক দেয় আসলা তুই নাও ঘুম হইতে নামাজ ভালো আমি তোর বিচার চাইয়া দেখি তুই ঠান্ডার ভিতরে ল্যাপ কম্বল পাইয়া আরামে না ঘুমাও তুই আমার এ নামাজের ভিতরে ফজলে তোকে আমি পাই নাই জহুরে ডাকলাম তোকে আমি পাই নাই আসরে ডাকলাম তোকে আমি পাই নাই মাগরিবে ডাকছি পাই নাই এসায় ডাকছি পাই নাই রমজানে রোজা রাখতে বলছি রাখো নাই পর্দা করতে বলছি করো নাই হারাম হালাল তমিস করে খাইতে চলতে বলছি খাও নাই চলো নাই ধনী হচ্ছে হস্তাগা করতে বলছি হাত জাগাত আদায় করো নাই সন্ধ্যা তরিকা চলতে বলছি চলো নাই মিথ্যা বলতে নিষেধ করছি বলছো জুলুম করতে নিষেধ করছি করছ খুন করতে নিষেধ করছি করছো আরে পরের মাল ঠকাইয়া ব্যবসায় ধোকাবাজি করতে নিষেধ করছি করসো এক কথা তোকে আমার এ বাদাতে পাই নাই এখন ঘুষ খাইছো তোকে ঘুষ খাইতে নিষেধ করছি খাইছো সুদ খাইতে নিষেধ করছি খাইছ আর এখন তোর বিচার তুই কর তোকে আমার এ বাদাতে আমি পাই না গরু তুই লাগছিলি দুধ খাবি বাচ্চা দেবা বাচ্চা দেয় না দুধ দেয় নাই ওই গরু জবাই দিয়ে তুই খাইলি তোকে আমি বানাইলাম আমার এবাদতের জন্যে যখন তোকে আমার এবাদাতে পাই নাই এখন তোর বিচার তুই কর তোকে আমি কোন কাজে লাগাব তোকে অন্য মানুষ জবাই কইরা খাবে তাও তো আমি जायজ রাখি নাই এখন তোকে আমি কোন কাজে লাগাব আমার ওই মালিক ওই সত্য কালামের মধ্যে কোরআনুল কারিমের ভিতরে বলা ওয়াকুদুহা আল্লাহসু ওয়াল হিজার ওই ততলি আমার একটা কাজ আছে আমার আগুন তোর জাহানোর মানের হাজালি লাগবে আর আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দুনিয়ার এ পাগল আমার বাবা জাহান আগুন কেমন তাজের হবে আরে দুনিয়ার আগুন যত শক্তিশালী হোক প্রথম জ্বালাবার জন্য নরম নরম জিনিস ব্যবহার না করলে দুনিয়ার আগুন কিন্তু জ্বলে না জাহান নামের আগুন এমন তেজের হবে ওই জাহান নামের আগুন জ্বালাবি আমার মালিক মানুষ এবং পাথর দ্বারা আল্লাপে আমাদের সবাইকে মাফ করে দিয়ে জাহান নামের আগুন কেমন তেজের হবে বাজার আল্লাহ রসুল সাল্লাহ ভাই আলহিহ সাল্লাম বলেন হে দুনিয়ার মানুষ জাহান নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ তাজর হবে আল্লাহ আপনি আমাদের সবাইকে माफ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আগুন সম্পর্কে আল্লাহই কোরআন কারীম আমাদের বলেন নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফিদা জাহান্নামের আগুন এমন তাজর হবে শরীরের যে কোনো জায়গা লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন জ্যা কলিজা পর্যন্ত পয়সা যাবা আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিন জাহান নামিরা জাহান নামিরা গুনে জ্বলবে আমার মালিক কোরআনুল কারিমের ভিতরে বলেন কুল্লামা নাদিজাত জুলু দহুম বাদ্দাল না হুম জুলু দান জাহান নামিরা জাহান নামিরা গুনে জ্বলতে জ্বলতে ওদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া ওই চামড়া জমিনের ভিতরে ধারা আঁশ কইরা পইরা যাবে আল্লাহ ব লায়া মু তুফি হা ব লায়া মানুষ বাজবেও না মরবেও না দুনিয়ার কষ্ট সহ্য না করতে বলে মানুষ মারা যায় কিন্তু জাহান নামের আগুনে জ্বলতে জলতে চামড়া শরীর থেকে জমিনে পড়বে মৌ করিয়া পাওয়া যাবে না আবার নতুন চামড়া জ্বালাইয়া যাবে গজাইয়া যাবে আবার জ্বলতে জলতে চামড়া পইরা যাবে এ দুনিয়াদার পাগল আমি বলিনি আল্লাহ বলছে আমি শোনাইতে আছি বাজান মুসলমান বলতে কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে নেকের কাজ করবে আশা মানুষ হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে খবরে যাবে কেতু বাজান রে শয়তান এবং নাপস সবসময় তোমার আমার পিছনে লাইগা তোমাকে আমাকে দুনিয়াকে চাকচিক্যময় কইরা ওদিকে তোমাদের আমার মন ঝুঁকাইয়া গুণার ভিতরে লিপ্ত করে আল্লাহর নাফারবানি করায় জোর বলেন কথা ঠিক ভাবে ঠিক এই শয়তান এবং নফসের ঢোকার থেকে বাঁচার জন্যই আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছে না কোন মা সদিকিন তোমরা সদিকিন বন্দাদের সঙ্গী হও আমি আমার বাজানদেরকে বলবো পর্দারে মা বোনদেরকে বলবো বাজান কোনো তলাদলে বুঝি না আমাদের উদ্দেশ্য হলো গুনার থেকে ফেরান একের কাজ করা কলক ভালো কইরা আশরাফুল ফুলমাখ হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে জোরে বলে কথা ঠিক না বেঠি বলবো চরমনার তরিকা যাদের ভালো লাগে কপাল ভালো আমার মালিক যখন মা ফেলে নিয়ে আইয়াছেন বাজান আজকে তও বা কই আর যাদের ভালো লাগে চরমনায় তরিকার সাগে চড়াইয়া যাইয়ে আর যাদের চরমনার তরিকা ভালো না লাগে যে কোনো এক সহি তরিকায় যাবা যাদের নামাজ নাই রোজা নাই যেই বাবাদের দরবারে যাওয়ার পরে বাজান যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া যায় নাই